প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য কতগুলো মজাদার ধাঁধা নিয়ে হাজির হয়েছি। তবে আট নাম্বার ধাঁধাটি অন্যগুলোর চেয়ে ব্যতিক্রম। চেষ্টা করে দেখতে পারেন সমাধান করতে পারেন কিনা। তো চলুন শুরু করা যাক। প্রথম ধাঁধা, একটা পুকুরে পঞ্চাশটি মাছ আছে, সেখান থেকে ষাটটি মাছ মারা গেল। আবার ওই পুকুরে দশটি মাছ ছেড়ে দেওয়া হলো। সুতরাং পুকুরে মাছের সংখ্যা কত? এখানে চারটি উত্তর দেওয়া আছে। সঠিক উত্তরটি আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক, সঠিক উত্তরটি হচ্ছে ক ষাটটি, কারণ মাছ ষাটটি মারা গেলেও সেগুলো তো পুকুরের মধ্যেই ছিল, আর নতুন করে আরও দশটি ছাড়া হয়েছে। তাহলে অঙ্কটি দাঁড়াচ্ছে পঞ্চাশ যোগ দশ সমান সমান ষাটটি। দ্বিতীয় ধাঁধা, আপনি যদি একটি গাড়ি প্রতিযোগিতার দ্বিতীয় অবস্থানে থাকা গাড়িটিকে পাশ কাটিয়ে যান তাহলে আপনার অবস্থান কত নম্বরে হবে? উত্তর দেওয়ার জন্য আপনারা পনেরো সেকেন্ড সময় পাচ্ছেন। চলুন উত্তরটি দেখে নেই। আপনি যদি দ্বিতীয় অবস্থানে থাকা গাড়িটিকে পাশ কাটিয়ে যানও তবুও আপনি দ্বিতীয় অবস্থানেই থাকবেন, কারণ প্রশ্নে তো বলাই হয়েছে দ্বিতীয় অবস্থানে থাকা গাড়ি। সেটিকে আপনি পাশ কাটিয়ে গেলেও আপনি দ্বিতীয় অবস্থানেই থাকছেন, কারণ আপনার সামনে আগে থেকেই রয়েছে প্রথম অবস্থানে থাকা গাড়িটি। তৃতীয় ধাঁধা, যমজ দুই ভাই একই সাথে ঘুমায়, একই সাথে দেখে এবং একই সাথে কান্নাও করে, কিন্তু কেউ কাউকে কখনো দেখে না। দর্শক, আপনারা কি বলতে পারবেন উত্তরটা কি হবে? যদি জেনে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বুঝিয়ে দিন যে আপনিও পেরেছেন। দর্শক, এই ধাঁধার উত্তরটি হচ্ছে চোখ। চতুর্থ ধাঁধা, এখানে আপনারা অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলতে হবে এখানে কোন ইমোজিটি ভিন্ন রয়েছে।
দর্শক, আপনারা কি খুঁজে পেলেন? না পেলে দেখে নিন। পঞ্চম ধাঁধা। এখানে কতগুলো ফলের যোগফল দেওয়া আছে। এগুলো থেকে আপনাদেরকে সর্বশেষ লাইনের ফল দুটির যোগফল বের করতে হবে। অঙ্কটি কষে আপনারা কত পেলেন সেটা কমেন্টে জানান। সময় মাত্র পনেরো সেকেন্ড। প্রয়োজনে ভিডিওটি পজ করতে পারেন। দর্শক, এখানে উত্তরটি হচ্ছে এগারো টাকা। অঙ্কটি কিভাবে হলো তা দেখে নিন। ষষ্ঠ ধাঁধা। এখানে আপনারা একটি ছেলের ছবি দেখতে পাচ্ছেন, যা কিনা তৈরি করা হয়েছে অনেকগুলো পাখির সমন্বয়ে। আপনারা ছবিটি ভালো করে লক্ষ্য করুন এবং বলুন এখানে সর্বমোট কতগুলো পাখি আছে। দর্শক, যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পারেননি তাদের জন্য বলছি, এখানে মোট চব্বিশটি পাখি আছে। আপনাদের বোঝার জন্য প্রত্যেকটি পাখিকে আলাদা রং করা হলো। সপ্তম ধাঁধা। একটি মেয়ে একটি গাছের নিচে বসে আছে। চারটে ছেলে এসে তাকে কিছু জিজ্ঞেস করলো। প্রথম ছেলেটি বলল, তোমার নাম কি? দ্বিতীয় ছেলেটি বলল, তুমি কি খাচ্ছ? তৃতীয় ছেলেটি বলল, তোমার জামার রং কি? এবং সর্বশেষ ছেলেটি জিজ্ঞেস করলো, তুমি কোন গাছের নিচে বসে আছো? দর্শক, এখানে চারটি প্রশ্নেরই উত্তর একই। আপনারা কি বলতে পারবেন উত্তরটি কি হবে? পারলে কমেন্টে জানিয়ে দিন।
চলুন উত্তরটি দেখে নিই। এখানে মেয়েটি একটি কমলা গাছের নিচে বসে কমলা রঙের জামা গায়ে দিয়ে একটি কমলা খাচ্ছিল, তার মানে উত্তরটি কমলা। চলুন দর্শক, আজকের সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ ধাঁধাটিতে যাওয়া যাক। একদিন একটি মেয়ে হাঁটতে হাঁটতে পাহাড় ঘেরা বনে ঢুকে পড়ে। সে আরও কিছু দূর হেঁটে গেলে তার সামনে একটি নদী পড়ে। নদীটি পার হওয়ার জন্য সেখানে একটি সাঁকো ছিল। তখন মেয়েটি সাঁকো দিয়ে নদীটি পার হওয়ার চেষ্টা করে, কিন্তু যখনই সে সাঁকোর অর্ধেক পার হয়েছে তখনই সে দেখতে পেল বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী তাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। সাঁকোর নিচে নদীতে কয়েকটি ক্ষুধার্ত কুমির এসেছে, তার পিছনে একটি বিশাল সাপ এসে দাঁড়িয়েছে এবং সামনে একটি সিংহ এসে গর্জন করছে। সে খুব ভয় পেয়ে গেল। সে বুঝতে পারছিল না তার কি করা উচিত বা কোন দিক দিয়ে সে পালাবে। তো দর্শক, আপনারা কি বলতে পারবেন মেয়েটি কিভাবে পালাতে পারে? আপনাদের উত্তরটি কমেন্টে জানান। দর্শক, এখানে আমার মতে কুমির এবং সিংহ দুটোই হিংস্র প্রাণী, তাই মেয়েটি যদি ওদের দিকে যায় তাহলে বলা যায় সে নিশ্চিত মৃত্যুর মুখে পতিত হবে। তবে সে যদি সাপটির দিকে যায় তাহলে হয়তো সাপটি তাকে বড় জোর কামড়াতে পারে, এতে হয়তো সে আহত হবে, কিন্তু সাথে সাথেই মরে যাবে না। চিকিৎসার জন্য সে কিছুটা সময় পাবে। তাই আমার মতে মেয়েটির সাপটির দিকে যাওয়াই ভালো। দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।